সৌদির বাচ্চারা কতটুকু অত্যাচার করে যে কাজের মাইয়াদের প্রতি, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমাদের একজন বাঙালি বোনের সাথে দেখেন কি করে তারা সৌদির পোলাপানতে। ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি আপনাদের মাঝে।
خلاص خلاص.
حمود تعال أنا دبها، أنا دبها، أنا دبها.
هلا.
ها ها ها، دبيتها.
يلا يلا دبها. لا حمودي شاطر، حمودي حلو حلو حلو. يلا حمودي، هذا راحت بنغلاديش.
خلاص.
তো আপনারা ভিডিওটা দেখছেন যে কাজের মাইয়ার প্রতি যে কতটুকু অত্যাচার করে, প্রমাণ সহকারে দেখছেন আপনারা। দেখেন প্রবাসী মাইয়ারা কইতে তারা খুব কষ্ট করে বাসা বাড়ির মাঝে। আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে তারা কইতে খুব কষ্ট করে। হাতের আঙুল যেমন পাঁচটা সমান না, সব মায়ারা এক সমান না। অনেক প্রবাসী মায়ারা আছে যেরকম নির্যাতিত হয়। পোলাপান এত খারাপ সৌদির পোলাপান, মানে না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। কারণ আমি আমার সৌদির বাড়িতে যাই, আমি বুঝতে পারি যে কতটুকু খারাপ যে তারা, মানে তাদের মানে এত অত্যাচার করে, মানে জিনিসপত্র যেগুলো আছে কাজের মাইয়ার সাথে। আপনারা তো ভিডিওটা দেখছেনই যে তারা কি করে কাজের মাইয়ার সাথে। মহিলাটা হয়েছে গিয়া আমাদের একজন বাঙালি বোন, এই মহিলাটা। তো আপনারা দয়া করে কোনো বাজে মন্তব্য করবেন না, আর কাজের মাইয়াদের প্রতি আপনারা কোনো বাজে মাইন্ডে দেখবেন না। বারে বারে আমি আপনাদেরকে বলি, প্রবাসী মাইয়ারা কইতে অনেক কষ্ট করে, পুরুষের থেকে কষ্ট করে প্রবাসী মাইয়ারা, কারণ বাসা বাড়ির কাজ প্রচুর পরিমাণ কষ্ট। আমি আমার সৌদির বাড়িতে যাই, দেখি যে কি কতটুকু কষ্ট করে যায়, বুঝছেন? এমন মাইয়ারা আছে দুইতলা তিনতলা কাজ করে, একলা কাজ করে, বাচ্চা কাচ্চা আবার খেয়াল করে সৌদির বাচ্চারা। কারণ দেখেন তারা কইতে অনেক কষ্ট করে, আবার মাস শেষে তাদের স্যালারি কম, মাত্র বাংলাদেশে 30,000 টাকা স্যালারি। এমনও বাসাত আছে যে বালামতের কানিও দেয় না তাদেরকে, নেটও দেয় না। তা আপনারা না বুঝে না দেখে কোনো বাজে মন্তব্য করবেন না প্রবাসী মাইয়াদের প্রতি। এটা আপনাদের কাছে অনুরোধ, দেশে এবং দেশের বাইরে যারা দেখবেন আপনাদের কাছে এই জিনিসটাই অনুরোধ। ভিডিও সহকারে আমি আপনাদেরকে দেখাইছি যে তারা কতটুকু অত্যাচার করে যে কাজের মাইয়ারে, বুঝছেন? এর চেয়ে ভালো ভালো ভয়ঙ্কর কিছু হইতেছে, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেশ থেকে বইসা পাবেন যে প্রবাসী মাইয়ারা দেশে প্রবাসে গিয়া খারাপ কাজে লিপ্ত হয়ে থাকা, এটা আপনারা পুরাটাই ভুল ধারণা। সব কিছু বিষয় আপনারা জেনে রাখবেন, দেখে দেখে শুনে তারপরে মন্তব্য করবেন অন্যজনের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।